আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মাহফুজুর নবী ডন পবিত্র ঈদ উল ফিতর পরবর্তী বদরগঞ্জের বিভিন্ন ইউনিয়নে দলীয় নেতাকর্মীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এরই ধারাবাহিকতায় রংপুরের শ্যামপুর স্টেশন বাজারে অবস্থিত গোপালপুর ইউনিয়ন শাখা জিয়া মঞ্চের অফিস পরিদর্শন করেন। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন মহানগর ও যুবদলের সদস্য সচিব আতিকুল ইসলাম লেলিন, মহানগর যুবদল নেতা রোকন সহ মহানগরের বিভিন্ন নেতৃবৃন্দ। তাছাড়াও উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ বদরগঞ্জ উপজেলা শাখার সদস্য সচিব লিয়াকতুল্লাহ লুসান, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনির, বদরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জান্নাতুল ফেরদৌস, গোপালপুর ইউনিয়ন বিএনপি নেতা আমজাদ হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরিদর্শন শেষে সাবেক ছাত্রদল নেতা চন্দনপাট পুটিমারির কৃতি সন্তান রবিউল ইসলাম মানিক এর সৌজন্যে ঈদ পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত প্রীতিভোজে সকলেই অংশগ্রহণ করেন। News desk, ZH television.